আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি Ajmira kitchen আবার একটি রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদের দেখাবো করলার রেসিপি। এই করলার রেসিপি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি করলা। তো এর থেকে ছোট সাইজের হয় উচ্ছে, তো উচ্ছেটা আমি পেলাম না, তো করলাই পেয়েছি, তো করলা 6টা নিয়ে নিয়েছি। তো দেখতে থাকেন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। নতুন একটি রেসিপি পেয়ে যেতে পারেন। তো দেখেন আমি কিভাবে টুকরো করে নিয়েছি, ভিতরের অংশগুলোকে বাদ দিয়ে দিয়েছি, আমি এটাকে অফ ক্যামেরায় করে নিয়েছি। তো এগুলোকে আমি লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি, আপনারাও এরভাবেই কেটে নিতে পারেন। তো দেখেন ভিতরের অংশ কিন্তু বাদ দিয়ে শুধুমাত্র বাইরের অংশটুকুই নিয়েছি। বীজটা আমার লাগবে না, সেই জন্যই আমি বীজটা বাদ দিয়েছি। আপনারা বীজ শুদ্ধ রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখেন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু আমি এর সঙ্গে কি রেসিপি অ্যাড করব সেটা আপনাদের দেখিয়ে দিই। আমি এর মধ্যে অ্যাড করব মাছের ডিম। তো মাছের ডিম আমি এতটুকুই পেয়েছি, একটা মাছের মধ্যে যতটুকু ডিম ছিল ততটুকুই। এদিকে করলার মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেবো লেবু। লেবুর রসটাকে এর মধ্যে নিগড়ে দিয়ে দেবো, বীজগুলোকে ফেলে দেবো। তো দেখেন এইভাবে লেবুগুলোকে এর উপরে নিগড়ে পুরো রসটাকে এর সঙ্গে মাখিয়ে রাখতে হবে। তো দেখেন আমি পুরো লেবুটাকে নিগড়ে নিয়েছি। এবার কিন্তু হাতের সাহায্যে এটাকে পুরো মাখিয়ে নেব, যাতে পুরোটা লেবু আর লবণটা পুরো করলার মধ্যে মাখামাখি হয়ে যায়। এটা কিন্তু আমি হাত দিয়ে করে নিচ্ছি, আপনারাও হাত দিয়ে করে নেবেন এভাবেই। তো এটাকে আমি 10 মিনিটের জন্য কিন্তু এভাবেই রেস্টে রেখে দেব, যাতে করলা থেকে তেতো ভাবটা অনেকটা কমে যায় লেবুর কারণেই। তো দেখতে পাচ্ছেন করলা আর লেবুর আর লবণের যে মিশ্রণের পানিটা বেরিয়েছে সামান্য পরিমাণে, আর করলার ফেসটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা ঘোলাটে ভাব আর নরম নরম ভাব চলে এসেছে। এই পর্যায়ে কিন্তু এটাকে প্লেন পানি দিয়ে আমি কিন্তু ভালো করে ধুয়ে নেব, যাতে অনেকটাই তেতো ভাব কিন্তু বেরিয়ে যাবে, বাদ বাকি যতটুকু থাকবে সেটা মালুম হবে না। তো যাই হোক, করলাতে তো পর্যাপ্ত থাকে, উচ্ছেতে অতটা তেতো থাকে না, করলাতে কিন্তু পর্যাপ্ত অনেকটাই তেতো থাকে। তো যাই হোক, এইভাবে কিন্তু প্লেন পানি দিয়ে আমি দুইবার ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি রান্নার কাছে চলে যাব, আমার হয়ে গেছে। এবার একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এই পর্যায়ে কিন্তু আমি উচ্ছেগুলোকে দিয়ে হালকা হালকা করে ভেজে নেব। একটু সময় ধরে লবণ আর হলুদ দিয়ে এটাকে ভেজে নিতে হবে।
একটু সময় করে কিন্তু ভেজে নেবেন, কারণ হচ্ছে এই ভাজার মধ্যেই কিন্তু অনেকটা তেতো ভাব চলে যাবে। পর্যাপ্ত আমার যতটা তেতো দরকার ততটাই আমি পেয়ে যাব। লেবু কিন্তু অনেকটা তেতো বের করে দিয়েছে, আর বাদবাকি ভাজাটা কিন্তু অনেকটাই কমিয়ে দেবে। তো এই পর্যায়ে কিন্তু আমার ভাজা ভাজা প্রায় অনেকটাই হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই 50%-এর বেশি হয়ে গেছে, আর মাত্র 20% অর্থাৎ 70% হয়ে যাবে। তো এই পর্যায়ে কিন্তু আমার ভাজা ভাজা প্রায় হয়ে এসেছে। এইবার কিন্তু আমি এটাকে উঠিয়ে নেব তেল থেকে। তো দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু ভাজা হয়ে কমে গেছে, একদম অল্প হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন অনেকটাই ভাজা লাল লাল ভাব এসে গেছে। এটা কিন্তু এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। এই পর্যায়ে কিন্তু এই তেলের উপরেই কিন্তু আমি আরেকটু তেল অ্যাড করব, আর কোনো তেল এর মধ্যে এটাকে পরিষ্কার করব না, এর মধ্যে তেলটাই অ্যাড করে দেব। তো তেলটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দেব লঙ্কা কুচি, চিড়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে এটাকেও কিন্তু ভাজা ভাজা করে নেব। দিয়ে এই পর্যায়ে দিয়ে দেবো যে মাছের ডিমটা রেখেছিলাম ওটাকে দিয়ে একটু উল্টে পাল্টে এই তেলের উপরেই ভেজে নেবো। এক্সট্রা তেল আর অ্যাড করলাম না, আগে ভাজলাম না। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু আমি এগুলো ভাজা ভাজা হয়ে গেলে সবগুলো কিন্তু এর মধ্যেই ডিমটাকে ভেঙে পুরো ভাজা ভাজা মতো করে নেব। ক্যামেরার জন্য কিন্তু একটু কালো ভাব লাগছে। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু আমি এটাকে ভালো করে মাছের যে আঁশটে, ডিমের যে আঁশটে ভাব থাকে, এটা কিন্তু এই পর্যায়ে ভাজা ভাজাতে গন্ধটা চলে যাবে। এই পর্যায়ে কিন্তু আমি দেখতে পাচ্ছেন আদা রসুন অ্যাড করেছি। তো আদা রসুন দিয়ে কিন্তু এটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে এই পর্যায়ে কিন্তু দিয়ে দিচ্ছি বেগুন আর আলু, দিয়ে দেবো লবণ, দিয়ে এটাকে ভালো করে কিন্তু কষিয়ে নেব। তো বন্ধুরা, এটা ততক্ষণ কষতে থাকুক, আপনাদের বলে দিই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর এদিকে আমি কিন্তু হলুদটা অ্যাড করে দিয়েছি, লঙ্কাগুলো অ্যাড করে দিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু সামান্য পানি দিয়ে একটু কষিয়ে নিতে হবে, তার এই পানিটা দেওয়ার কারণে কিন্তু অনেকটা লবণ হলুদ সবটা মাখামাখি হয়ে যাবে। তারপরে কিন্তু কষানো হয়ে গেলেই আমি দিয়ে দিয়েছি করলা ভাজিগুলো, দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলের সঙ্গে জুড়েই আছেন অবশ্য তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপু এবং ভাইরা যারা যেখান থেকে আমার লাইভ, আমার চ্যানেলটা দেখছেন, আমার ভিডিওটি ফলো করছেন এবং লাইক কমেন্ট শেয়ার করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই জুড়ে থাকার জন্য, আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু সাহায্যের প্রয়োজন। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আলুটা কিন্তু পর্যায়ক্রমে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি আর কষাবো না, এবার কিন্তু পানিটা অ্যাড করে দেব।
কারণ বেশি কষানোর দরকার নেই, যেহেতু করলাটা ভাজা আছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু পানিটা আমি অ্যাড করে দেবো। তো দেখতে পাচ্ছেন পানিটা অ্যাড করে দিয়েছি। এবার কিন্তু আমি ঢাকা লাগিয়ে এটাকে একটু সিদ্ধ হতে দেব। তো ঢাকা লাগিয়ে দিয়ে 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন 10 থেকে 15 মিনিট ফোটানোর পর কিন্তু এই পর্যায়ে হয়ে গেছে, আরও ফুটে অনেকটাই গাঢ় হয়ে গেছে। আর বেশি কষাবো না, এই পর্যায়ে কিন্তু নামিয়ে নেব, কারণ একটু মাখা মাখা রাখবো। এই রকম রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। করলার এই রেসিপিটি দারুণ খেতে ছিল, আর মাছের ডিম তো অনেকটাই সুন্দরভাবে টেস্ট ছেড়েছে। তো যাই হোক, এই যে করলাটা দিয়েছি তেতো, তা কিন্তু ভাজার কারণে আর লেবু আর লবণের কারণে অনেকটাই তেতো কমে গেছে। এই পর্যায়ে যতটুকু আছে সেটা মুখে না লাগার মতোই। তো এগুলো সব আমি একটা প্লেটে উঠিয়ে নেব, দিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আর অবশ্যই আমি খেয়ে দেখিয়েছি, তার কারণ হচ্ছে রেসিপি ট্রাই করার পরেই কিন্তু তবেই আপলোড দিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু আমি প্রথমবার করেছি, খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ ছিল। তো এইভাবে আপনারাও বাড়িতে একটু ট্রাই করে দেখবেন যে মাছের ডিম দিয়ে করলার এই রেসিপিটি কেমন লাগলো, আর অবশ্যই খেয়ে কমেন্ট করবেন যে কেমন লেগেছে। তো যাই হোক বন্ধুরা, তো এই পর্যায়ে কিন্তু আমি রেসিপিটা নামিয়ে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ দারুণ দেখতে হয়েছে, আর হচ্ছে দারুণ টেস্টও ছিল। এভাবেই বাড়িতে ট্রাই করে দেখবেন। নিত্য নতুন রেসিপিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন। যারা তো কন্টিনিউ করছেন তাদের তো বলে দিলাম যে বন্ধুরা, আপনাদের সাহায্যে আমার চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে সাহায্য হবে। তো দেখেন খেয়ে আমি দেখাচ্ছি। তো অবশ্যই সকলে ভালো থাকবেন, আর রেসিপিটি শেয়ার করলাম, কেমন হয়েছে বলবেন। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।